Welcome back my YouTube channel Dark Side of Life, যেখানে শুধুমাত্র ব্যর্থ মানুষদের কথা আলোচনা করা হয়। ব্যর্থতা জীবনের কোনো অভিশাপ নয়, বরং এটা জীবনের একটা অধ্যায়, যে অধ্যায়টা আমাদের কম বেশি সকলকেই পার করতে হয়। কিন্তু সমস্যা হচ্ছে এই যে অধ্যায়টা আছে আমাদের জীবনে, এটা কিন্তু আমরা সকলে সমানভাবে চেষ্টা করি না পার করার। কিছু মানুষ আছে যারা ব্যর্থতাকে আঁকড়ে ধরে, আর কিছু মানুষ ব্যর্থতাকে ঝেড়ে ফেলে। যারা ব্যর্থতাকে আঁকড়ে ধরে তারা কিন্তু আরও ব্যর্থ হয়, আর যারা ঝেড়ে ফেলতে পারেন তারা কিন্তু জীবনে সফল হয়। কিন্তু এই ঝেড়ে ফেলার কাজটা অতি সহজ নয়। যদি সহজই হতো তাহলে জীবনে কেউই ব্যর্থ থাকতো না। আবার ঝেড়ে ফেলার জন্য নির্দিষ্ট কতগুলো নিয়ম পালন করলে যে আপনি ব্যর্থ থেকে সফল হয়ে যাবেন সেটা কিন্তু নয়, কারণ আমাদের প্রত্যেকের জীবনটা আলাদা, প্রত্যেকের জীবনের সমস্যাগুলোও আলাদা, প্রত্যেকের অর্থসামাজিক পরিস্থিতি আলাদা। তাই আমাদের চেষ্টাটাও আলাদা আলাদাভাবে করতে হবে। কিভাবে করবেন সেটা আমি আপনাকে বলবো। এখন আপনি প্রশ্ন করতেই পারেন যে অন্য সমস্ত ভিডিও থেকে এই ভিডিওটার মধ্যে আলাদা কি আছে। এই ভিডিওটার মধ্যে আলাদা হচ্ছে এটাই যে এই ভিডিওতে আমি আপনাকে বলে দেবো না যে আপনি কি কি করলে সাফল্য পাবেন, বরং আমি আপনাকে কতগুলো স্টেপ বলে দেবো যেখান থেকে আপনি আপনার জীবনের সমস্যাগুলোকে নিজেই খুঁজে বার করবেন এবং তার সমাধানও আপনি নিজেই করবেন। তো চলুন আজকে আলোচনাটা করি। আমাদেরকে যদি সাফল্য পেতে হয় তাহলে সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের মাইন্ড যেটা, সেই মাইন্ডটাকে কন্ট্রোল করতে হবে। তার আগে জানতে হবে আমাদের যে মস্তিষ্ক সেখানে দুটো ভাগ আছে, একটা হচ্ছে কনসাস মাইন্ড আর একটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড। এবার এই সাবকনসিয়াস মাইন্ড আর কনসাস মাইন্ড জিনিসটা কি, যদি এক কথাই বলতে চাই আমি, তাহলে হলো সাবকনসিয়াস মাইন্ড হলো একটা হিমশৈলের মতো। মানে হিমশৈলে যেমন নভাগ জলের নিচে থাকে আর এক ভাগ উপরে থাকে, তেমনই সাবকনসিয়াস মাইন্ড হলো একটা কনসাস মাইন্ডের থেকে অনেক গুণ বেশি শক্তিশালী, যার একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। আমাদের সাবকনসিয়াস মাইন্ড হলো অনেকটা মেমোরি ব্যাংকের মতো। একটা সমীক্ষা থেকে জানা যায় যে আমাদের এই সাবকনসিয়াস মাইন্ড প্রায় এক সেকেন্ডে এগারো মিলিয়ন বিটস ইনফরমেশন প্রসেস করতে পারে, যেখানে আমাদের কনসাস মাইন্ড মাত্র চল্লিশ। এছাড়াও অনেক সময় আমরা দেখি যে আমাদের কোনো কাজ করতে ইচ্ছে করছে না, বা কোনো কাজ করতে গেলে ভয় লাগছে, বা আমরা আটকে যাচ্ছি। এই সবগুলোই কিন্তু আমাদের এই সাবকনসিয়াস মাইন্ডের মাধ্যমেই নিয়ন্ত্রিত হয়। এবং আমরা আমাদের জীবনে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ডিসিশন কিন্তু আমরা এই সাবকনসিয়াস মাইন্ডের মাধ্যমেই নিয়ে থাকি। তার মানে এটা বোঝা যাচ্ছে যদি আমরা সাবকনসিয়াস মাইন্ডকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি তাহলেই কিন্তু আমরা আমাদের জীবনের সাফল্যের দিকে এগিয়ে যাব। সেকেন্ড অপশন হচ্ছে আমাদের কনফিডেন্স লেভেলটাও কিন্তু বিল্ড করে সাবকনসিয়াস মাইন্ড। একটা সমীক্ষায় দেখা গেছে কিছু মানুষকে কিছু মেডিসিন দেওয়া হয় যেগুলোর কোনো ভ্যালু ছিল না, তাদেরকে বলা হয় যে আপনাদেরকে হাই লেভেলের মেডিসিন দেওয়া হয়েছে যেগুলো নিলে আপনারা সুস্থ হয়ে যাবেন, এবং অদ্ভুতভাবে ওই মানুষগুলো কিছুদিন পর নিজেদেরকে সুস্থ ভাবতে শুরু করে। এখানে আমাদের সাবকনসিয়াস মাইন্ড ওই মানুষগুলোকে নির্দেশ দেয় যে আপনারা সুস্থ হচ্ছেন।
এরপরে আসি আমাদের সাবকনসিয়াস মাইন্ডের তৃতীয় যেটা গুণ। আমাদের সাবকনসিয়াস মাইন্ডে একটা অন্যতম ভালো গুণ হলো এরা অনেক পুরনো ঘটনাকে অত্যন্ত স্বচ্ছভাবে মনে রাখতে পারে। আপনারা মনে করে দেখুন বা ভেবে দেখুন, অনেক সময় আমরা আমাদের দশ থেকে পনেরো বছর পুরনো ঘটনা ঘটনাকেও অত্যন্ত ক্লিয়ারলিভাবে আমরা অন্য কারোর সামনে উপস্থাপন করতে পারি। তাহলে একটা সাবকনসিয়াস মাইন্ডের তিনটে গুণ পাচ্ছি। একটা হচ্ছে এটা একটা খুব বড় মেমোরি ব্যাংক, দ্বিতীয়টা হচ্ছে এটার কনফিডেন্স লেভেলটাকে বিল্ড করে, আর তৃতীয় হচ্ছে এরা পুরনো ঘটনাকে নতুন করে উপস্থাপন করতে পারে। তাহলে বুঝতে পারছেন যে আমাদের সাবকনসিয়াস মাইন্ড হলো এমন একটা জায়েন্ট পাওয়ার যেটাকে আমাদের নিজেদের স্বার্থে ব্যবহার করতে হবে, তা না হলে এটা কিন্তু আমাদের বিপক্ষে হয়ে যাবে। এবারে আপনাকে বুঝতে হবে যে আপনার যে সাবকনসিয়াস মাইন্ড আছে সেটা কোন প্যাটার্নে তৈরি। ধরুন একটা ছেলেকে তার বাবা মা বলল তোমাকে বড় হয়ে সরকারি চাকরি পেতে হবে। আরেকজন ছেলেকে তার বাবা মা বলল যে তুমি যোগ্য হও এবং জীবনে সাফল্য অর্জন করো। যে ছেলেটাকে বলা হচ্ছে যে তোমাকে চাকরি পেতেই হবে, সেই ছেলেটার মাইন্ডের মধ্যে একটা সেট আপ তৈরি করছে যে তাকে চাকরির দিকেই সে এগোবে, কিন্তু সে একবারও দেখছে না যে তার মধ্যে কি কি অ্যাবিলিটিস আছে বা সে কতটা সেইটার কাজের জন্য যোগ্য। অন্যদিকে যে ছেলেটাকে বলা হয়েছে তুমি যোগ্য হও এবং জীবনে কিছু করো, সে কিন্তু জীবনে অনেকগুলো অপশন পাচ্ছে। তার ফলে কি সে অনেকগুলো অপশনের মধ্যে থেকে যেটা তার জন্য বেস্ট সেটাই সে বেছে নিচ্ছে। কিন্তু যাকে শুধুমাত্র বলা হয়েছে সে শুধুমাত্র তাকে চাকরি করতে হবে, তার ক্ষেত্রে যে সমস্যাটা হয়, সে যে প্যাটার্নটা তার মাথায় গড়ে উঠেছে তার সাবকনসিয়াস মাইন্ডে, সেটা কিন্তু তার এবিলিটির সাথে ম্যাচ করছে না। তাই আপনার যদি মনে হয় যে আপনার মাইন্ডে যে প্যাটার্নটা আছে সেটা আপনার সাফল্যের পথে বাধা সৃষ্টি করছে, তাহলে আপনাকে প্রথমে এই প্যাটার্নটা ভাঙতে হবে। যদি আপনি দেখেন যে আপনার সাবকনসিয়াস মাইন্ডে তৈরি হওয়া প্যাটার্ন আপনার কনফিডেন্স লেভেলকে লো করছে বা আপনার মধ্যে নেগেটিভ এনার্জি সৃষ্টি করছে, তাহলে বুঝতে হবে যে আপনার মধ্যে যে প্যাটার্নটা আছে সেটা পাল্টাতে হবে। আর সাবকনসিয়াস মাইন্ডে থাকা প্যাটার্নটা আপনি তখনই পাল্টাতে পারবেন যখন আপনি আপনার নিজের সাবকনসিয়াস মাইন্ডটাকে বুঝতে পারবেন। মানে আপনার মধ্যে কি কি লিমিটেশন আছে সেগুলো আপনাকে বুঝতে হবে। সায়েন্স বলে যখন আমরা আমাদের লিমিটেশনগুলোকে একটু লিখে ব্যাখ্যা করি তখন অনেক বেশি বুঝতে পারি। তাই সবার আগে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি আপনার মোবাইলে নোটপ্যাড খুলবেন। নোটপ্যাড খোলার পরে সেই নোটপ্যাডের মধ্যে আপনি আপনার যে সমস্যাগুলো আছে, যে লিমিটেশনগুলো আছে সেগুলোকে লিখবেন। আর একটু সময় নিয়ে ভাববেন এই লিমিটেশনগুলো বা এই সমস্যাগুলো থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন। যখন এগুলো আপনি লিখবেন এবং এগুলোর ব্যাপারে যখন আরও ভাববেন তখন আপনি আপনার মনটাকে আরও বেশি আপডেট করতে পারবেন। ধরুন আপনার মোবাইলে যে সমস্ত অ্যাপগুলো রয়েছে সেই অ্যাপগুলোকে মাঝে মাঝে আপডেটিংয়ের অপশন দেয়, আপনি সেগুলোকে আপডেট করেন। ঠিক তেমনই যে প্যাটার্ন আপনার কাজে লাগছে না, যে প্যাটার্ন আপনার সাফল্যের পথে বাধা সৃষ্টি করছে, সে প্যাটার্নটাকেও আপনাকে আপডেট করতে হবে।
এরপর আসি ভিজিবিলিটি, মানে আপনার যেটা লক্ষ্য বা আপনি যেখানে পৌঁছতে চাইছেন সেই বিষয়গুলো যদি আপনার চোখের সামনে বারবার আসে, তাহলে আপনার সাবকনসিয়াস মাইন্ড এই বিষয়গুলো নিয়ে তত বেশি ভাববে। একটু মনে করে দেখুন, আমরা যখন সেভেন এইটে পড়তাম তখন আমাদের বীজগণিতের সূত্রগুলো মুখস্থ রাখার জন্য আমাদের স্যারেরা বলতেন সেগুলোকে খাতার মধ্যে লিখে বা খাতার পাতার মধ্যে লিখে আপনার যেটা পড়ার রুম আছে সে পড়ার রুমে টাঙিয়ে রাখতে, যাতে ওইগুলো বারবার আমাদের চোখে পড়ে এবং সূত্রগুলো আমাদের মনে থাকে। ঠিক একইভাবে আপনি আপনার লক্ষ্যগুলো, আপনার মধ্যে থাকা যেই লিমিটেশনগুলো আছে সেগুলোকেও আপনি লিখে রাখুন কোনো পাতার মধ্যে এবং সেগুলো টাঙিয়ে রাখুন দেওয়ালে। একই সঙ্গে দেওয়ালে টাঙিয়ে রাখবেন যে আপনার যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলোর সমাধান কী করে করবেন। এর ফলে যেটা হবে সেটা হচ্ছে আপনি আপনার সমস্যাগুলো যতবার দেখবেন ততবার আপনার সাবকনসিয়াস মাইন্ড সেগুলোর ব্যাপারেই ভাববে। এর ফলে যে সুবিধাটা পাবেন আপনি সেটা হচ্ছে আপনি আপনার লক্ষ্যভ্রষ্ট হবেন না এবং আপনার মধ্যে থাকা নেগেটিভ যে লিমিটেশনগুলো রয়েছে সেগুলো থেকে আপনি অনেকটাই মুক্তি পেতে পারবেন। এর পরের পর্যায়ে হচ্ছে আপনি একটু চ্যাট করুন। না, আমি কোনো মানুষের সাথে চ্যাট করার কথা বলছি না, আমি বলছি আপনি আপনার নিজের সাথেই চ্যাট করুন। আপনি আপনি যে কাজগুলো করতে চাইছেন সে কাজগুলো কিভাবে করবেন, করতে গেলে কি কি সমস্যা আসতে পারে, সমস্যাগুলো সমাধান কিভাবে করবেন, এই নিয়ে নিজের মধ্যে আলোচনা করুন। এর ফলে যেটা হবে আপনার মধ্যে কনফিডেন্স লেভেলটা অনেকটা বেড়ে যাবে। অনেক সময় আপনি এটাও করতে পারেন যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মনের সাথে কথা বলতে পারেন। অনেক বড় বড় সেলিব্রিটি বা অনেক বড় বড় মানুষ আছেন যারা এই কাজটা করে থাকেন। এর ফলে কি হয়, আমাদের মধ্যে নেগেটিভ এনার্জিটা দূর হয়ে যায় এবং পজিটিভ এনার্জির উদ্ভব হয়, যা আমাদের কনফিডেন্স লেভেলটাকে হাই করে এবং আমাদেরকে সাফল্যের দিকে নিয়ে যায়। এর পরের কথা হচ্ছে আপনি কোনো কিছুর উপরে ভরসা করতে শিখুন। মানে ধরুন ট্রেন বা বাসে যাচ্ছেন, সিট পাননি, সেক্ষেত্রে আপনি কি করেন, কোনো একটা হাতল বা কোনো কিছুকে ধরে আপনি দাঁড়িয়ে থাকেন, আপনার ভরসা থাকে যে আপনি ওটা ধরে আছেন বলে মানে আপনি পড়ে যাবেন না। ঠিক তেমনই আপনি যে ধর্মেরই হন না কেন সেই ধর্মের যে পরম শক্তিমান ঈশ্বর রয়েছে, সে ভগবান হতে পারে, সে গড হতে পারে, সে আল্লাহ হতে পারে, তার উপর একটু ভরসা রাখুন। একটু ভরসা রাখুন যে তিনি আপনার সঙ্গে আছে। আপনি যদি হাঁটা শুরু করেন তিনি আপনাকে নিশ্চয়ই পথ দেখাবেন। তিনি আপনাকে হাতে ধরে পথ দেখাবেন না, তিনি আপনার সঙ্গেই আছেন। আপনি হাঁটতে শুরু করলেই আপনি বুঝতে পারবেন যে কোন পথটা ঠিক আর কোন পথটা ভুল। তাই এই পথ খোঁজার যে কাজটা সেটা আপনাকে করতে হবে এবং এই খোঁজার ব্যাপারে আপনাকে একটু স্থির থাকতে হবে। আপনি যখন কোনো পরম শক্তিমান ঈশ্বরের উপর ভরসা রাখবেন তখন আপনার মাইন্ড এদিক ওদিকে যাবে না। আপনি জানেন যে আপনার মধ্যে কনফিডেন্স আছে, আপনি জানেন যে আপনার পরম শক্তিমান ঈশ্বর আপনার সঙ্গে আছে, মানে আপনি জীবনে সাফল্য অবশ্যই পাবেন।
দেখুন, ভিডিওর প্রথমেই বলেছিলাম যে ব্যর্থতা থেকে সফলতা পাওয়ার যে জার্নি সেটা কিন্তু যথেষ্ট লং। আজকে আমি যেগুলো আলোচনা করলাম সেগুলো হচ্ছে আপনার নিজের উপর করা কিছু সার্ভে, এবং এই সার্ভেগুলোর উপর ভিত্তি করে আপনাকে পরবর্তী প্ল্যান রেডি করতে হবে, সেগুলো নিজের উপর অ্যাপ্লাই করতে হবে এবং তার অ্যানালাইসিস করতে হবে, তবেই আপনি পৌঁছাবেন সঠিক সাফল্যে। তো যদি আজকে এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। যদি পরের ভিডিও দেখতে চাইছেন বা পার্ট টু দেখতে চাইছেন তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে আসে। যতক্ষণ না পর্যন্ত পরের ভিডিও আসছে ততক্ষণ পর্যন্ত যে প্রসেসগুলো বললাম সেই প্রসেসগুলো কন্টিনিউ রাখুন। একটু ভরসা রাখুন, একটু সময় দিন, একটু পজিটিভ বিষয় আপনার মধ্যে নিয়ে আসুন, সাফল্য আপনি অবশ্যই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।